গায়ে রমজান মাস আইতাছে, রমজান মাস আইলেই বুড়া বেটার গ্যাস্ট্রিক বাড়ে, রমজান মাস আইলে বুড়া বেটার ডায়াবেটিস বাড়ে, রমজান মাস আইলে এ বেটার রোগের অভাব নাই। এবারে যদি জিজ্ঞাসা কাকা রোজা রাখেন না কেন, থাকতাম পারি না। আর রমজান মাসের এত ফজিলত, এত বরকত, এই বেটা রমজানের ফজিলত বরকত নিতে চায় না। রমজান মাস আসলেই ফদ্দাটা আলগি দিয়া ডাইনে চায় একবার, বামে চায় একবার, চাইয়ে ফুরুত করে ঢুকে। কথা কয় না কা? আসেনি আসেনি। আর এক জাত তো আছে রমজান মাস দোয়ানে ফদ্দা যদি না থাকে আর খাওয়ানোর লাইন না থাকে, টয়লেটের ভিতরে বইয়া বইয়া বিড়ি খায়। এটা কিনলে গা খায় তো বিড়ি খেলে রোজা ভাঙ্গেও না বলে। ইস, এদের রুচি কেমন, এদের দিল কেমন, এদের দেমাগ কেমন, কলব মরে গেছে, অন্তর মরে গেছে। আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থনা করি বাবা, রমজান মাসের প্রত্যেকটা রোজা, রমজান মাসের প্রত্যেকটা তারাবি, রমজান মাসের প্রত্যেকটা সাহারি, রমজান মাসের প্রত্যেকটা ইফতার আল্লাহ তাআলার এক একটা বান্দার জন্য এক একটা নিয়ামত, এক একটা বান্দার জন্য এক একটা পুরস্কার নিয়ে তারাবির নামাজে ফেরেশতারা দাঁড়ায় থাকে। রমজান মাসের প্রথম তিন রোজার ইফতারের সময় বান্দা যেন প্রথম রোজার ইফতার করার সময় সামনে নিয়ে বান্দা আল্লাহর দরবারে দোয়া করে বান্দার নিজের জন্য, দ্বিতীয় রমজানে যেন ইফতার সামনে নিয়ে বান্দা দোয়া করে তার মা বাবার জন্য, তৃতীয় রমজানে যেন দোয়া করে তার এলাকার মানুষ বংশের জন্য। ও আল্লাহ, আমি রমজান মাসের উসিলায় তাদের মাপ চাই, ক্ষমা চাই, উন্নতি চাই। আল্লাহ তাআলা বান্দারে মাফ করে দেয়। ও মুসলমান, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে রমজানের সুবাসন জানাচ্ছি, এটাকে আপনারা গ্রহণ করেন, সাদরে আমন্ত্রণ জানান। যদি জানাইতে পারেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে সুমু লাইলুহা ওয়া নু কুমু নাহারুহা, দিনের বেলা রোজা, রাতের বেলা ইবাদত দাঁড়ায় দাঁড়ায় করার মাধ্যমে রমজানকে যদি জীবিত রাখতে পারেন, খোদা কি কসম, বান্দার জাহান্নামের ওই কীটপতঙ্গ খাওয়া লাগবে না, রক্ত পুঁজ খাওয়া লাগবে না। বান্দা, আল্লাহ তাআলা তো ডাইরেক্ট হুকুম করেছেন নবীর মাধ্যমে, দুনিয়ার আল্লাহর কোন বান্দা রমজান মাসের রোজাগুলো রাখবে যারা, তাদের জন্য স্পেশাল একটা জান্নাত আল্লাহ রেডি করে রাখছে, যার নাম হলো রাইয়ান। ও রাইয়ান নামক জান্নাতের ভিতরে আপনারা আমার জায়গা করে দিবে। আব্বাজিরা আপনারা বলেন, আমরা সেই রমজানের রাইয়ান নামক রোজা রাইখা রাইয়ান নামক জান্নাতে যাইতে চাই কারা কারা? দুই হাত উঠে আল্লাহকে দেখায়, আল্লাহ কবুল করেন, জোরে করেন আমিন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আলহামদুলিল্লাহ। গলা ভাঙি গেছে আপনার ইমাম সাহেব।
অপারেশন করাইছে তো এই জন্য। তো রমজান মাসের রোজাগুলো রাখবেন তো? আপনারা শুধু নিজে রাখবেন এটা না, আপনার পার্শ্ববর্তী কে রমজানের রোজা রাখে এটা ফলো রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের রোজা, ইফতার আর সাহারির ব্যাপারে খুব সুন্দর দুইটা হাদিস আমি পড়ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা রমজানের রোজা রাখবা, রোজা রাখার সাহারি আর ইফতার করবা, যদি তোমাদের পক্ষে সম্ভব হয় একজন রোজাদারকে তিনটা খেজুর দ্বারা ইফতার করাও। যদি এটাও সম্ভব না হয় এক গ্লাস দুধ দিয়া ইফতার করাও। যদি এটাও সম্ভব না হয় একটা গ্লাস পানি দিয়ে ইফতার করাও। রোজা রাখবেন, শুধু নিজে বালাবুড়া খাইবেন এটা করেন না, পার্শ্ববর্তী রোজাদারদেরকে একটু খেয়াল রাখেন। আপনারা বলেন, খেয়াল রাখলে আমাদেরকে এই রমজান মাসের ওসিলায় অসংখ্য বরকত দান করবে একজন, তিনি কে? জোরে কন্যা তিনি কে? আরো জোরে কন্যা তিনি কে? আবার এই রমজানের ভিতরে আল্লাহ তাআলা আরেকটা বড় নিয়ামত রেডি করে রাখছে, সেই নিয়ামত হলো লাইলাতুল কদর। রমজান মাসের শেষ তিরিশ দিনের অসংখ্য বরকত, অসংখ্য নিয়ামত বেজোর রাত্রে আল্লাহ তাআলা দান করছে। রমজান মাসের একুশ তারিখ, রমজান মাসের তেইশ তারিখ, রমজান মাসের পঁচিশ তারিখ, রমজান মাসের সাতাইশ তারিখ, রমজান মাসের উনত্রিশ তারিখে বেজোর রাত্রিগুলাতে লাইলাতুল কদর তালাশ করবেন। আল্লাহ তাআলা এই রাত্রে আমরা বান্দাদের জন্য অসংখ্য নিয়ামত, অসংখ্য বরকত দান করেছে। গুনাহ মাফ করবে, রিজিক দান করবে, ইবাদতের মাধ্যমে আপনাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য বরকত দিব। আরে লাইলাতুল কদর দূরের কথা, পনেরোতম তারাবি শেষ হওয়ার পরে এলাকার মসজিদ আস্তে আস্তে খালি হয়, মসজিদে মুসল্লি থাকে না। দশজন লইয়া মসজিদের ইমাম সাহেবরা তারাবি পড়ে, মুয়াজ্জিন সাহেবরা তারাবি পড়ে, হাফেজ সাহেবরা তারাবি পড়ে, মুসল্লি কই, বেরিয়ে কই, ইফতার কই, কই সব গেছে গা মার্কেট করবার লেগে হাজীগঞ্জের বাজারে। কথা কন না ঠিক কিনা? জি না মুসলমান, আপনাদের সবার কাছে করজোর আবদার, লাইলাতুল কদরকে প্রাধান্য দিবেন, লাইলাতুল কদরের রাতে বেশি বেশি ইবাদত করবেন, আল্লাহ তাআলার কাছে এমন ভাবে কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে অসংখ্য বরকত দান করে, অসংখ্য নিয়ামত দান করে। আরেকটা গজব বাংলার মুসলমান কামাই করে, এটা হইলো চাঁদ রাতে, মানে ঈদের আগের দিন রাতে। আল্লাহ তাআলার কাছে দোয়া কবুলের পাঁচটা রাতের ভিতরে একটা রাত হইলো ঈদের আগের রাত, মানে চাঁদ রাত। আর আমরা মুসলমান সন্তানেরা চাঁদ রাতে এরা দেখবেন বাজি ফুটায়, চাঁদ রাইতে স্পিকার ভাড়া করে আইনা এলাকার তিন রাস্তার মোড়ে বাজায়, চাঁদ রাতে স্পিকার ভাড়া করে আইনা পিকআপের ভিতরে বাইন্দা এলাকা এলাকা ঘুরে বেড়ায়। খোদা কি কসম করে বলি, চাকরি চাকরি করতে পারো না, ব্যবসায় বরকত হয় না, বিদেশ যাইতে চাও হয় না, মা বোনেরা সন্তান গর্ভে আসে না। লাইলাতুল কদরের রাত আর ঈদের আগের রাত মানে চাঁদ রাতে আল্লাহর কাছে বেশি বেশি করে কান্না করবা, কারণ তোমরা আনন্দ ফুর্তিতে মাতো আর কবরবাসীরা কাঁদতে থাকে। আহ আফসোস, রমজান যদি আরেকটু লম্বা হইতো, রমজান যদি আরেকটু বড় হইতো, তো তোমরা আনন্দ ফুর্তি করতে করতে, ঈদের মার্কেট করতে করতে পুরা রোজা ঈদের মার্কেট করছে, কিন্তু সানরাইজ আজকে মনে হয় আরে একটা ঘড়ি তো আর টুপি তো কিনছি না। কথা কয় না, ঠিক কিনা? কিন্তু আপনার মা কবরে কাঁদতাছে, বাবা কবরে কাঁদতাছে। তো ঈদের দিনে আপনারা তো আনন্দ ফুর্তি করেন ঠিক, কিন্তু আপনাদের কবরবাসীগুলা কবরে খুব আফসোস করে। তো ঈদের দিনে আপনার আনন্দ ফুর্তিটা যেন কবরবাসীর জাহান্নামে যাওয়ার কারণ না হইয়া দাঁড়ায়, আল্লাহ আমাদেরকে সেটা মানার তৌফিক দান করেন। সবাই পড়েন আল্লাহুম্মা আমিন। তা আপনাদেরকে বলি, রমজান মাসটারে জাগ্রত রাখবেন, নামাজ দিয়া, রোজা দিয়া, ইবাদত দিয়া, কোরআন তেলাওয়াত দিয়া। কিন্তু এখানে অনেকে আছেন যারা আল্লাহর কোরআন পড়তে পারেন না, আছেন না? হুজুর আমি কেমনে কোরআন পড়বো? আমি রমজান মাসে আমার মসজিদে কয়েকটা মুসল্লিরে দেখছি যারা জোহরের নামাজের পরে আমি যে মসজিদে তারাবি পড়াই, এরা কোরআন শরীফটা হাতে নিয়ে নিয়ে শুধু কান্দে। আমি আমার অনেক যুবক মুসল্লিরে দেখছি কোরআন শরীফ হাতে নিয়ে নিয়ে কান্দে। আমি অনেক মুরব্বীরা দেখছি কোরআন শরীফ বুকটা চাপ দিয়ে দূরে দূরে কান্দে। আব্বা মায়া লাগে না এ কোরআন যে পড়তে পারেন না? যে যুবকেরা কোরআন পড়ছো না আর শিখছো না, তোমরা চিন্তা করতেছো যে কি জানি করছো জীবনে। আল্লাহর নবীদের হাদিসে মোবারকা পড়ে দেখছি, একটা মা বাবার যে পাঁচটা দায়িত্ব সন্তান জন্ম দেওয়ার পর, এর মধ্যে একটা দায়িত্ব সন্তানরে কোরআন শিখানো। কোন মা বাপ যদি তাদের সন্তানরে কোরআন না শিখায়, কাল ফুলসেরাতের পারে ওই সন্তানের মা বাপের হাতগুলা দেওয়া হবে ফুলসেরাতের এই পারে, পা গুলা দেওয়া হবে ওই পারে, আর বলা হবে এই সন্তানের মা বাবা, তোমরা তোমাদের সন্তানের বুকে, সন্তানের মা বাবা তোমরা ফুলসেরাতের এই পার আর ওই পার শো। আর সন্তানকে বলবে তোর মা তোরে কোরআন শিখায় নাই, তোর বাবা তোরে কোরআন শিখায় নাই, যা বাপের বুকটাতে পাড়া দিয়ে পুলসিরাত পার হো। আপনারা কোন তো যেই ফুতে বায়ের বায়ের পায়ের লগে একবার পাও লাগলে, গায়ের লগে পা লাগলে দুইবার তিনবার সালাম করে, এই ফুটজন বুকটা ফাড়া দিব, কলজাটা ফাইটা যেত না? যদি পারেন কোরআন পড়েন, যদি না পারেন কোরআনের দিকে চায় চায় কাইন দেন, যদি এটাও না পারেন কোরআনটারে মোহাব্বত করে বুকে ধরে রাখেন। আগে তো রমজান মাসে বহু এলাকার ভিতরে ঘরে ঘরে প্রত্যেক বাড়ির মানুষ একটা একটা কোরআন খতমের আয়োজন করত। মৌলবীরা ফতুয়া দিয়ে এটারও বেদাত বানিয়ে দিছে যে মোল্লারা দশজন পনেরো জন আইয়া পড়ব, তোর মা বাপের কি তৈব? কথা কয় না। আর আমি পড়তাম পারি না তো, এর লাগে মৌলবী সাহেবের দাওয়াত দিছি, পনেরো জন হুজুর দাওয়াত দিয়া কোরআন খতম পড়াইছে আমার মার নামে। প্রত্যেক রমজানে আমার এলাকাতে আমি এটা দেখতাম, আমার এলাকাতে এটা এখনো চলে। জোহরের আগেও কোরআন খতম, জোহরের পরেও কোরআন খতম, আসরের আগেও কোরআন খতম, আসরের পরেও কোরআন খতম। অনকালা ফতুয়া দিছে এই কোরআন শরীফ পড়ে শুধু হুজুরের পকেটই গরম হয়, যারা পড়ায় এর কোনো লাভ হয় না। আচ্ছা এটা কোনো কথা হইল? আমি যে পড়তাম পারি না, আমি কি করিয়াম? আমি আল্লাহকে আলেমরা দাওয়াত দিছি, আলেমরা নবীদের ওয়ারিশ, এরা দোয়া করলে আল্লাহ এরা রসিল আমরা মাফ করে। তোমার কথা কয় না দি? হ্যাঁ, আগে কবরের ফারো তুমি বইয়ে কোরআন শরীফ পড়তো, রমজান মাসে চেয়ারটা ফালে কবর ফারে, অনকাল নাই তো।
প্রিয় মুসলমান ইমানদার শুনেন, কোরআনকে মোহাব্বত করলে কত দাম হয়, ইজ্জত হয়। পর্দার অন্তরালের মা বোনেরা যারা রমজান মাসে মার্কেটিং নিয়ে ব্যস্ত থাকেন, শপিং করা নিয়ে ব্যস্ত থাকেন, যারা কোরআন পড়তে পারি না বইলা কোরআনটারে দৈর দেখেন না, আমি আপনাদের জন্য একটা মহামূল্যবান আলোচনা তকরির করতেছি, শুনেন। আল্লাহর নবীর একজন প্রখ্যাত প্রেমিক, প্রখ্যাত আশিক যিনি দামেস্কের বড় মসজিদের মধ্যে ইমামতি করতেন, উনি বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে আমার একটা ভালো কর্মের কথা বলি। দামেস্কের ওই বড় মসজিদের ইমাম বলে, যখন আমি যেই জায়গার মধ্যে কোনো কবরস্থান দেখতাম, আমি ওই কবরস্থানের সামনে দাঁড়িয়ে যাইতাম আর দোয়া করতাম, আল্লাহ ও আল্লাহ, এই কবরবাসীর উসিলায় তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ, এই কবরে যে মানুষ আছে, এই কবরের মানুষটা কেমন আছে আমি জানি না, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। দামেস্কের ইমাম সাহেব বলেন, আমি একদিন দামেস্ক থেকে শামদেশ এবং ইয়ামেনে ব্যবসা করার জন্য রওনা করলাম। যখন আমি ব্যবসা করার জন্য রওনা করলাম রে ও দুনিয়ার মানুষ, আমি হঠাৎ করে দামেস্কের বর্ডারের মধ্যে দেখলাম একটা বিশাল কবরস্থান দেখা যায়। ওই কবরস্থানটা দেখা আমার একটু মায়া লাগলো কবর জিয়ারত করার জন্য। আমি প্রবেশ করলাম, ওই কবরস্থানে প্রবেশ কইরা আমি জিয়ারত করতে লাগলাম। সূরা ফাতিহা পড়লাম, সূরা ইখলাস পড়া আল্লাহর দরবারে হাত বাড়ায় দিলাম, গো আল্লাহ, এই কবরবাসীর উসিলায় তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহর ওই বুজুর্গ বলেন রে, ওই কবরস্থানে প্রবেশ করার সাথে সাথে হঠাৎ করে আমি আমার নাকের মধ্যে একটা অদ্ভুত সুন্দর নাকের মধ্যে সুঘ্রাণ অনুভব করতে লাগলাম। আমি ওই সুঘ্রাণটা পাইয়া হঠাৎ করে তালাশ করতে লাগলাম, এই কবরস্থানের মধ্যে মনে হয় কোনো নতুন কবর হয়েছে, ওই নতুন কবরে আমি জিয়ারত করব। আল্লাহর ওই বুজুর্গ বলেন, আমি তালাশ করতে করতে কোনো কবর পাইলাম না যে কবরের মধ্যে কোনো নতুন কবর। কিন্তু আমি হঠাৎ করে যখন কবরগুলার সামনে দিয়ে হাঁটতেছি, দেখলাম একটা কবর ভাঙা। ওই ভাঙা কবরের ভিতর থেকে আমার নাকের মধ্যে সুঘ্রাণ আসতেছে। জোরে বলুন, আল্লাহু আকবার। আল্লাহর ওই বুজুর্গ বলেন, আমি ওই ভাঙ্গা কবরের সামনে দাঁড়াইলাম, নাকের ঘ্রাণ টান দিলাম, অনুভব করলাম এই কবর থেকেই সুঘ্রাণ আসতেছে। দাঁড়ায়া দাঁড়ায়া আমি চিন্তা করতে লাগলাম, হাইরে এই কবর জানি কার, কোন এমন ভাগ্যবান ব্যক্তি যার কবরের ভিতর থেকে এত সুন্দর সুঘ্রাণ আসতেছে। যখন আমি এমন তালাশ করতে লাগলাম, হঠাৎ করে আমি দেখতে পাইলাম এলাকার একজন মুরব্বী, এলাকার একজন বুড়া মানুষ সামনে দিয়া লাঠি ভর দিয়া দিয়া যায়।
আমি এমন অবস্থা দেখা হঠাৎ করে ডাক দিলাম, এ মুরব্বী বাবা, আপনি আমার একটা প্রশ্নের জবাব দেন, এই যে কবর দেখা যায়, এই কবরটা কার, আপনি কি আমার বলতে পারবেন? আমার জবাব দিয়েছে, এ বুজুর্গ আলেমী দ্বীন, এই কবর তো এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তির না, এই কবর হলো এলাকার একজন কাঠুরিয়া, যিনি জঙ্গলার মধ্যে ঘুরে ঘুরে কাঠ কাটতেন, ওনার বাড়ি হলো দামেস্কের মসজিদের পশ্চিম অঞ্চলের মধ্যে। আল্লাহর বুজুর্গ বলে, আমি সামনের দিকে হাঁটতে লাগলাম, তালাশ করতে লাগলাম, এটা কার ঘরে, এমন কোন ঘর আছে নাকি যিনি জঙ্গলায় কাঠ কাটতে ইন্তেকাল করেছে। আমি তালাশ করতে করতে একটা ঘরের দরজায় গেলাম, দেখলাম ঘরের দরজাটা বন্ধ করা। আমি সালাম প্রদান করলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সালামের কোনো জবাব দেয় না। আমি দ্বিতীয়বার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সালামের কোনো জবাব দেয় না। তৃতীয়বার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সালামের কোনো জবাব দেয় না। আমি যখন তৃতীয়বার সালাম দিয়ে যখন ঘরের সামনে থেকে চলে আসব, এমন টাইমে আমার পেছন থেকে মহিলা কণ্ঠে সালামের জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সালামের জবাব পাইয়া ফিরে তাকাইলাম না। আমার দ্বিতীয়বার আবার সালামের জবাব দেয়, আমার তৃতীয়বার আবার সালামের জবাব দেয়, আমি ফিরে তাকাইলাম না। যখন ফিরে তাকাই না, হঠাৎ করে চতুর্থবার ওই মহিলা আমার উল্টা সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আবার পেছনে ফিরে দেখলাম একজন মহিলা, বুজুর্গ মানুষ, দেখতেই বোঝা যায় বড় আমলওয়ালা নেককার মহিলা। মহিলা আমার ডাক দিয়ে কই, হুজুর তিনবার আমার সালাম দিছেন, আমি আমার ঘরের দরজা খুলতে পারি নাই। হুজুর নামাজরত অবস্থায় ছিলাম। হুজুর বলেন, আপনার মতো একজন বুজুর্গ আমার ঘরের দরজায় কেন আগমন করলেন? হুজুর ডাক দিয়ে কই, এ মা, আপনার কাছে জানতে চাই, আপনি কি ওই ভাগ্যবান স্ত্রী যার স্বামী ছিলেন একজন কাঠুরিয়া? বলে, হ্যাঁ হুজুর। মা গো মা, আপনার কাছে জবাব জানতে চাই, আপনি বলেন না, আপনার স্বামী যে কাঠুরিয়া ছিল, আপনার স্বামীর এমন কোন নেক আমল ছিল কিনা যে আমলের কারণে আমার আল্লাহ তাআলা আপনার স্বামীকে মাফ করতে পারে? মহিলা কই, হুজুর আমার স্বামী এমন কোন নেক আমল ছিল না, তবে একটা আমলের কথা বলতে পারি। আমার স্বামী যখন জঙ্গলাতে যাইয়া কাঠ কেটে কেটে আনতেন, সন্ধ্যাবেলা আমার কাছে চাউলগুলা দিয়া আটাগুলা দিয়া আমার স্বামী গোসল করে ওযু বানায়া নামাজের মুসল্লাতে বসতেন। আমার স্বামীকে আমি একদিন, দুই দিন, তিন দিন আমার বিবাহের পরবর্তী সর্বসময় দেখেছি উনি আল্লাহর কোরআনুল কারীম খুইলা কোরআনের দিকে তাকায়া তাকায়া কান্দে। আমি প্রশ্ন করলাম, ও আমার সন্তানের বাবা, আপনার কাছে আমার প্রশ্ন গো, আপনারা কোনোদিন জবান ছেড়ে দিয়ে মুখটা খুলে খুলে কোরআন পড়তে দেখলাম না, আপনি যে এ জায়গার মধ্যে বৈশা আপনি শুধু কোরআনের দিকে তাকায় তাকায় কান্দেন, আপনার কান্না করার কারণ কি বলবেন? আমার স্বামী আমার দিকে তাকায় জবাব দেয়, এই স্ত্রী, আমি যদি কোরআন পড়তে পারতাম আমি কোরআনের দিকে তাকায় তাকায় কাঁদতাম না, আমি কোরআনের দিকে তাকায় তাকায় কাঁদতাম না। স্ত্রী গো, তোমার কাছে আমি বারবার আবদার করি, আমি কোরআন পড়তে পারি না, আমাদের সন্তানটারে তুমি আল্লাহর ওয়াস্তে কোরআনে হাফেজ বানাইবা। ওই স্বামীটা ইন্তেকাল করেছে। হুজুর বলে, মা আমি আমার জবাব পেয়েছি। আল্লাহর ওই বুজুর্গ বলে, আমি মহিলাটার কাছে জবাবটা পাইয়া আমি চলে গেলাম আমার বাড়িতে। নামাজের মুসল্লাটা বিছায়া আমি যখন দুই রাকাত নামাজের নিয়ত কইরা দাঁড়াইলাম, আল্লাহু আকবার বলে আমি আমার নামাজ দুই রাকাত শেষ করে আল্লাহর দরবারে মুরাকাবা করতে লাগলাম। আল্লাহ ও আল্লাহ, আপনার দরবারে ফরিয়াদ, মাবুদ এইটা কেমন বান্দা, কাজ করতো জংলাতে, কাঠ কাটতো, তার কবর থেকে তুমি কেমনে সুঘ্রাণ দিলা? আমার আল্লাহ তাআলার ওই বুজুর্গ বান্দা কানতে কানতে যখন মুরাকাবা করে রে বাবা, মুরাকাবার ভিতরে হঠাৎ করে কান্না করতে করতে বেহুশ হয়ে গেছে। ওই বেহুশরত অবস্থায় আল্লাহর বুজুর্গ বান্দা বলে, আমি দেখলাম সাদা রঙের পোশাকওয়ালা একজন মানুষ আমার সামনে মুখটা ঢাকনা দেওয়া হাজির হয়ে গেছে। আমি প্রশ্ন করলাম, কে কে আপনি? উনি আমার জবাব দেয়, আমারে চিনো না, আমি হইলাম ওই ব্যক্তি যার কবর থেকে তুমি সুঘ্রাণ পাইছ। বলে, আপনার এত সুঘ্রাণ কবরে কেমনে আসলো গো? তিনি জবাব দেয়, অন্য কোনো কারণে না, আমি যে দুনিয়াতে কোরআন পড়তে পারতাম না, শুধু কোরআনের দিয়ে তাকে তাকে চোখের পানি পালায়া পালায়া কান্না করার কারণে আমার আল্লাহ আমার কবরটারে সুগন্ধিযুক্ত কবর বানিয়ে দিছে। এ চরবাড়ির মানুষ, এ দাড়ি পাকা মুরব্বী বাবা, দাড়িগুলা পেকে গেছে, দুনিয়ার সংসারের কামাই রুজি করতে যাইয়া কোরআন তেলাওয়াত শিখতে পারেন নাই, নামাজও ঠিক মতো পড়তে পারেন নাই। এ যুব সমাজ, তোমরা যারা কোরআন পড়তে পারো নাই, তোমরা যারা ঠিক মতো নামাজ পড়তে পারো নাই, কোরআন তেলাওয়াত শিখতে পারো নাই, আমি তোমাদের সবার কাছে করজোরে আবদার করি, দুনিয়ার জমিনের মধ্যে তাইকা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগি দিয়া জীবন সাজাইতে পারবা কিনা জানি না। রমজান মাস যেহেতু সামনে আসতেছে, আল্লাহর কোরআনটারে হাতের মধ্যে নিয়া তাকে তাকে কানবা। আপনারা বলেন কোরআন তেলাওয়াত না করতে পাইরা যদি কোরআনের দিকে তাকায় তাকায় কান্না কইরা আল্লাহর একজন কাঠুরিয়া বান্দা কবরের আযাব মাপ পায়া কবরের সুগন্ধি আনতে পারে, আমরা যদি কোরআনের দিকে তাকায় তাকায় কান্দি, আমার আল্লাহ তাআলা আমাদের কবরের মধ্যে এমন জান্নাতি বালাখানার ব্যবস্থা করতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আল্লাহ তাআলা আমাদের কেমন জান্নাতি বালাখানার ব্যবস্থা করে দেন, জোরে কোন আমিন। কণ্ঠে বলেন ইয়া বলি আল্লাহ। বন্ধুরা রে আমার, ও চরবাড়ির বাবারা, আশিক রাসূল মুসলমান ইমানদারেরা, জবানের মালিক যেহেতু আমার আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়া মোহাব্বতের আওয়াজ আমার আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করেন আর করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل.
স্পিকার এখানে আনো, এখানে স্পিকারটা এখানে আনো।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ। দিবানিশি কান্দরে মনে গুনাহ মাফের লাগিয়া, মাফ করিয়া দিবেন তিনি যিনি রহমতের ওই খাজিনা। আল্লাহুম্মা সাল্লি। এটা আনো এখানে, গোড়ার ডিম সালাম আছে। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূর নবীজির পসিনা মুবারক মেশকের চাইতে আরো সুগ্রান সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি।
সাউন্ড ছাড়ো, অনেক ছাড়ো, সাউন্ড তোলো, বহুত উঠো।
মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মদ যিকর লা ইলাহা লা জোরে লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। कायल हो मैं वलियों का अब्दुल कादर जिलानी का, कायल हो मैं वलियों का अब्दुल कादर जिलानी का। मानत ये हर जब दिल से ये, मानत ये हर जब दिल से ये, जार जार पीरो मुर्शिद का। ला इलाहा ला जिक्र ला इलाहा। বন্ধ নামাজ রোজা চাইর না কেহ মা বাবার খেদমত চাইর না, আমার নবীর দরুদ হইল না, বলেন নবীর, আমার নবীজি তোমায় বলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আইরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। সারাস্তির মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই দুই হাত আল্লাহরে উঠে দেখায়। আর এটা কি হাজীগঞ্জ নাকি? হাজীগঞ্জের মানুষ একটু মহাব্বত একটা তাকবীর হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ। জবান খুলে জোরে জোরে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে জীবনের গুনাহগুলা ক্ষমা করানোর জন্য মুহাব্বতের আওয়াজে যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে কোনো দাবি নাই। জবান যদি থাকে মুহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা মসজিদের।